হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর আজকে হতে চলেছে শিক কাবাব। হ্যাঁ, আজকে ভীষণ শিক কাবাব খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু ঘরে তেমন কিছুই ছিল না বানানোর জন্য, কারণ আজ ঈদের দ্বিতীয় দিন। তো আমার হাজব্যান্ডকে বলার পর ও বলতেছে আমি আছি না, চলো তোমাকে আজকে শিক কাবাব বানিয়ে খাওয়াবো, ঘরে যা যা আছে তা তা দিই। তো প্রথমে ও ফ্রিজ থেকে বের করে কিছু গোস্ত নিয়ে নিল। হ্যাঁ, এত বড় বড় গোস্তকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছে। আসলে আমাদের ঘরের সদস্য সংখ্যা আমরা তিনজন। তো আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, আমার একটা ছেলে আছে, ও খুব ছোটো, ওর বয়স হচ্ছে ষোলো মাস, ও খেতে পারবে না। তারপর ও গোস্তগুলোকে এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছে এবং এখন এটাকে ছুরি দিয়ে একটু মাঝখানে ছিদ্র করে নিচ্ছে। অনেকে এটা পোতা দিয়ে ছেঁচে নেয়, ও বলতেছে আমার এত ধৈর্য নেই, আমি যেভাবে পারবো সেভাবেই খাওয়াবো। তো এটা মাঝখান দিয়ে এরকম একটু একটু করে নিয়ে চলে আসলো। দেখেন একদম অটোমেটিক সব দিয়ে দিয়েছে। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হ্যাঁ, সব দেওয়ার পর এখনও এখানে দিবে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা এবং সাথে অ্যাড করছে বিট লবণ। তো বিট লবণ দেওয়ার পর ও এখানে সরিষার তেল দিয়ে দিল এবং সরিষার তেল দেওয়ার পর এটাকে ভালো করে ম্যারিনেট করছে। আসলে এটাকে কিছুক্ষণ মেখে ও ফ্রিজে রেখে দিয়েছিল। ফ্রিজে রাখার পর আমার ঘরে যেহেতু এখন শিক কাবাব খাবো, শিখিয়ে নিই, তো কী হয়েছে, স্টিক তো আছে, তো এক একটা স্টিকে তিন চার থেকে পাঁচ পিস করে করে দিচ্ছে। এবং দেখেন স্টিকটা হ্যাঁ এরকম হয়েছে, হ্যাঁ এরকম। এটা হচ্ছে গরুর চর্বি। আসলে গরু গোস্ত রান্না করার পর এত পরিমাণে চর্বি ছিল যেটাকে আমি উঠিয়ে রেখেছিলাম যে পরবর্তীতে কিছু বানানো যাবে, তো সেখান থেকেও একটু নিয়ে আজকে এই চর্বি দিয়েই আমাকে শিক কাবাব ভেজে খাওয়াবে। তো প্রথম আমি মনে করেছিলাম চুলায় পুড়ে খাওয়াবে, যেহেতু শিকটা এখানে ছিল না, স্টিকটা পুড়ে যাবে, সেজন্য ইনস্ট্যান্ট ও এটা তেলে ভেজেই তারপর করবে। তো এখন একটা একটা করে স্টেক এখানে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে চারটে স্টেক তৈরি হয়েছে। বেশি করা হয়নি কারণ আমরা যেহেতু মানুষ কম, একবার বলা হয়েছে। দেখেন চুলায় দিয়ে দিচ্ছে। তো চর্বিটা আপনার গরম হওয়ার পর এটা দিতে হবে এবং বাড়তি যে মশলাটা ছিল এটাও উপরে উপরে দিয়ে দিচ্ছে।
আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেওয়ার পর এক পাশ ঢেকে দেওয়ার পর দেখেন এটা এক পাশ হয়ে এসেছে। এখন আমি এটাকে একটু উল্টেই দিব যেন আরেক সাইডটা হয়ে আসে। আমার ভিডিও যদি কেউ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট জানাবেন। জানি না কে আর কতটা মন জয় করতে পারবো, তবে আমি যেরকম পারি পাগলের মতন আমার কিছু কিছু রান্নার ভিডিও এবং বাচ্চাদের ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকতে চাই, বাস এর থেকে আর কিছু না। দেখেন আমার বিফ কাবাবটা প্রায় হয়ে এসেছে, একদম হয়ে গেছে। এখন এইটা এইভাবে খেতে একটু অন্যরকম লাগে না? আমাকে বলতেছে যে নাও তোমার কাবাব রেডি। তো আমি সেক্ষেত্রে কী করেছি, বলি তুমি দশটা মিনিট ওয়েট করো, আমি আসতেছি। এখন এটাকে আমি একটু অন্যরকম করব, যেহেতু এখন ঈদের দ্বিতীয় দিন, কোথাও কিছু পাওয়া যাবে না, তাই আমি একটা আলু কেটে নিয়েছি এবং এখানে একটু হলুদ গুঁড়া এবং একটু মরিচ গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। এবারে এই আলুটার সাথে আমি জয়েন করে নিচ্ছি দুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে বড় বড় করে পিস করে নিয়েছি। তো কি করব, এখানে তো গাজর দিলে ভালো লাগবে, ক্যাপসিকাম দিলে ভালো লাগবে, এখন তো কিছুই নেই। সেজন্য আমি আগে মশলাটাকে উঠিয়ে ফেলতেছি। মশলাটা যেহেতু পড়ে গিয়েছে, এখন আমি এই চবরিতেই আলুটা ভেজে নিচ্ছি। তো আমার আলু এক পাশ হয়ে গিয়েছে, আমি আলুটাকে আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব এবং সাথে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিব। এবং অফলাইনে দেখেন আমি এটাকে এরকম একটা ডিজাইন দিয়েছি, আলুটাকে ভেজে একটা একটা পেঁয়াজ। যেহেতু আমার ঘরে এখন কিছুই নেই, ইনস্ট্যান্ট যা আছে তা দিয়ে। কথায় আছে না, সব সময় সব কিছু থাকতে হয় না, ভালোবাসা থাকলেই হয়। তো ওইটা হচ্ছে আমাদের পরিণতি। তো আমার ঘরে সস ছিল তিন টাকা দামের প্যাকেট, আমি একটু সসটা উপরে দিয়ে দিচ্ছি যেন দেখতে আর একটু সুন্দর হয়। তো ঘরে যদি কিছুই না থাকে আমার মতন এরকম একটা বিফ কাবাব আপনারা তৈরি করে খেতে পারেন। আশা রাখছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।